আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। সো আজকে ভিডিওটা সম্পূর্ণভাবে দেখার পর বুঝতে পারবেন কিভাবে ইন্ডিয়া থেকে বাংলাদেশে টাকাগুলো পাঠাতে পারবেন। যাদের ইউপিআই, পেটিএম, ফোনপেতে টাকা আছে বা রুপি আছে, সেই রুপিটাকে বিডিটিতে কিভাবে কনভার্ট করবেন, আজকের ভিডিওটা সম্পূর্ণভাবে দেখেন, তাহলে বুঝতে পারবেন। আর আপনারা তো অনেক সাইট বা এক্সচেঞ্জ সাইটের সাথে জড়িত হয়ে বা আপনারা কি বলে এখানে এক্সচেঞ্জ করে কনভার্ট করে তারপর এখানে আপনারগুলো প্রতারিত হয়েছেন। সো প্রতারিত হওয়ার পর হয়তো বা ভিডিওটা আপনার আমারটা দেখতেছেন, তারপর আপনি হয়তো ভাবতে পারেন যে ভাই উনিও তো হয়তো বা প্রতারিত করবে আমাদের সাথে, কিন্তু তা ভাই না, আপনিও মুসলমান আমিও মুসলমান, আমি কেন যাব আপনার টাকা নষ্ট করতে বা আপনার টাকা কেন প্রতারিত করতে? এ হয়েছে বিষয়। আপনারা যদি আমাকে বিশ্বাস করতে পারবেন, আমরা অবশ্যই বিশ্বাস করে আপনার টাকাগুলো সিকিউরভাবে ট্রানজ্যাকশনগুলো করে দিতে পারবো, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। সো কীভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন? যোগাযোগ করার একটি মাধ্যম হচ্ছে আমাদের WhatsApp number. So WhatsApp number কোনটা, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে যাওয়ার পর দেখবেন আমাদের অনেকে রিভিউ দিয়েছে, দেখেন অনেকেই ভালো রিভিউ দিয়েছে। দেখেন আমরা কিন্তু এখানে কত টাকা এক্সচেঞ্জ করছি কি আসে বিষয়ে, দেন যারা দিয়েছে তারাই কিন্তু কমেন্ট করেছে। তারপর দেখতে পাচ্ছ এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা কপি করে দেবা। কপি করে তারপর এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারে কপি করলেই হবে, এখানে অন্য কিছু করতে হবে না। যে চাপ দিয়ে ধরে রাখলে এখানে ক্লিক করলে কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পর যে কারো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই হোয়াটসঅ্যাপের ইনবক্সে জাস্ট সেই নাম্বারটা দিয়ে দিবা। দেওয়ার পর এখানে জাস্ট ক্লিক করে দেবা। ক্লিক করে দেওয়ার পর আমাদের ইনবক্সে চলে আসবা। ইনবক্সে চলে আসার পর আমাদের সাথে যোগাযোগ করে এক্সচেঞ্জগুলো করে নিতে পারবা। আমরা এক্সচেঞ্জ রেটটা একটু কম দিয়ে থাকি, প্লাস এক্সচেঞ্জ রেটের যে আর ইয়াটা আছে, এক্সচেঞ্জ ফিটা আছে, এটা একটু বেশি হয় আমাদের, কারণ আমাদের অনেক সমস্যা আছে, মানে আমাদের এজেন্ট কস্ট, বর্ডার কস্ট, এগুলো মিলিয়ে আর কি। কিন্তু আমাদের একটা কথা বলে দিব, আমরা সিকিউরভাবে টাকাগুলো দিচ্ছি, কোনো প্রকার প্রতারিত করেন না। আশা করি বুঝতে পারছেন, আমাদের সাথে ট্রানজ্যাকশন করেন বুঝতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।